বর্তমান যুগে ম্যাক্সিমাম মহিলাদের মাইন্ড সেট হয়ে যায় যে তাড়াতাড়ি প্রেগনেন্সি হওয়া যাবে না, দেরি করে প্রেগনেন্সি হতে হবে। এছাড়াও কিছু কিছু মহিলাদের দেখতে পাওয়া যায় যে একটা বেবি নেওয়ার পরে আর বেবি নিতে চায় না, বেবি নেওয়ার টেন্ডেন্সি আর নেই। সেক্ষেত্রে বিভিন্ন মহিলারা, প্রচুর মহিলারা বিভিন্ন ধরনের পিলস খেয়ে থাকেন। পিলস খেতে খেতে কিছু কিছু মহিলাদের বোরিং ফিল হয়, কিছু কিছু মহিলাদের শ্যুট করে না, কিছু কিছু মহিলাদের পিলস খেতে ভালোও লাগে না। সেক্ষেত্রে এই যে ইনজেকশনটি, যেটি হলো DEPO-PROVERA injection, যেটি হলো contraceptiveinjection, যে ইনজেকশনটির কম্পোজিশন আছে medroxyprogesterone injection, যে ইনজেকশনটি একবার যদি পুশ করা যায় 3 মাস পর্যন্ত অ্যাকশান থাকে, 3 মাস পরে আরেকটি injection নিলে কাজ হয়ে যাবে। তো যেসব মহিলারা ভাবছেন যে পিলস খাবেন না বা কোনো মেডিসিন খাবেন না, সেক্ষেত্রে ইনজেকশনটি ইউজ করতে পারেন, বেটার রেজাল্ট পাওয়া যাবে।